মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, একটা সেতুর দাবি। আমাদের এই ঘোড়াঘাটে প্রতি বছরে অনেক শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষেরা মারা যাচ্ছে, পানিতে ডুবে অনেকের প্রাণ হারাচ্ছে, গর্ভবতী মায়েরা বাচ্চা ডেলিভারি পারাপারের সময় যেতে যেতে মৃত্যু হয়ে যাচ্ছে, বৃদ্ধরা চড়ে হাঁটতে গিয়ে পা ফসকে পড়ে যাচ্ছে। আমাদের স্কুলে ভিড়ে পার হতে গিয়ে স্কুলে দেরি হয়ে যাচ্ছে, পরীক্ষার সময় আমরা ঠিক সময় পরীক্ষা দিতে পারছি না। তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, একটা সেতুর দাবি, একটা সেতুর দাবি। আমাদের এই সেতুর দরকার, আমাদের এই সেতু আমরা ফারহাদের নামে আমরা চাই।
ওকে, ধন্যবাদ।
সেতু চাই, সেতু চাই, আমরা ফাহাদের নামে সেতু চাই।
আমরা ফাহাদের নামে সেতু চাই।
ছাত্র বলে ছাত্রীর কাছে,
সেতু চাই, সেতু চাই।
শিক্ষক বলে শিক্ষিকার কাছে,
সেতু চাই, সেতু চাই।
আমি বলি তোমার কাছে, তুমি বলো আমার কাছে,
সেতু চাই, সেতু চাই। সেতু চাই, সেতু চাই।
সকল মানুষের প্রাণের দাবি,
সেতু চাই, সেতু চাই।
সেতু চাই, সেতু চাই,
সেতু চাই, সেতু চাই।
জোর হলো না, আরো জোরে, ঠিক আছে।
সেতু চাই, সেতু চাই।